হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সকালবেলা একটু জলদি করেই ঘুম থেকে উঠেছি। এখন বাজছে প্রায় ৫:৪৫। তা ঘুম থেকে উঠে গেছি। আর এখন এই যে কালকে ব্রাশ রাখবার জন্য এটা নিয়ে এসেছিলাম। একটা ব্রাশ রাখার আছে, যেমন যে দেওয়ালে যে জলই দিয়ে আর কি করে না, তো সেটা আমাদের বাথরুমে যে দরজা তার মধ্যে দেওয়া আছে। কিন্তু কি হয়, যখন ব্রাশ করা হয় তখন এখানেই রেখে দেয় তোমাদের দাদাভাই, বেটু, আমিও মাঝে মাঝে রেখে দিই বেসিনের ওপরটা। তাই ভাবলাম এরকম একটা বেসিনের মতো, বেসিনের ওপরে এটা রেখে দিই, এটাতে রাখা হবে, ব্রাশ করে নিয়ে এখানে রেখে দেওয়া যাবে। তো তার জন্য ওটা কালকে 10 টাকা দিয়ে নিয়ে এসেছিলাম, ওটা 10 টাকা নিয়েছিল। আর তারপর আমিও ব্রাশ করে নিলাম এখন। আর আজকে ভাবছি সকালবেলা একটু রুটি সবজি বানাবো, কিন্তু জলদি করে ঘুমটাও ভেঙে গেছে। আর তারপরে এই যে একদিকে বসিয়ে দিয়েছি চা, আর একদিকে একটু আলু দিয়ে টমেটো দিয়ে সবজি বসিয়ে দিলাম, আর কয়েকটা রুটি বানাবো। আগে চাটা খেয়ে নিই, আর বেটুকে উঠিয়ে ওকে মুখ টুক ধুইয়ে কিছু খাইয়ে দিই, তারপরে আমি রুটিটা বানাবো। তো এখানে চাটা এখন নিয়ে নিচ্ছি, আর একটু দুধ আছে, দুধটা গরম করে নেবো। একটু দুধ মানে কালকের একটু দুধ আছে, সেটা গরম করব। আবার আজকে সকালবেলা দিয়ে গেছে এক প্যাকেট। আর কি হয়েছে জানো তো, এখন আমরা কান্ট্রি ডিলার থেকে দুধ অর্ডার করা হয়, তো সকালবেলাতে ভোর 4টার সময়তেই চলে আসে লোকটা, এসে আবার কলিং বেল বাজাতে থাকে। তো দুদিন মোটামুটি হাতেই নিয়েছিলাম, আর এখন কি মনে হয় 4টার সময় প্রায় অন্ধকার অন্ধকার থাকে, হালকা হালকা, আর কপাটটা খুলতেও ভয় লাগে। তার জন্য এখন আমি একটু একটা প্লাস্টিক বা একটু থলি টাইপের কিছু ঝুলিয়ে রেখে দিই বাইরে গেটের মধ্যে, তো ওখানে রেখে দিয়ে চলে যায় যে আসে দিতে আর কি। তো দুধটা গরম করে নিয়ে চা টা খেয়ে নিয়েছি। আর এখানে বেটুও উঠে গেছিলো, তারপর ওকে ব্রাশ করিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর এখন আমি রুটি বানাবো। এই রুটিগুলো সব বেলে নিচ্ছি। আর বেটু আর কি বলছিলো কোলে লাও কোলে লাও, তো আমি কোলে নিয়ে তো আর রুটি করা যায় না, তার জন্য ওকে ওখানে বসিয়ে দিয়েছি আর আমি রুটিগুলো করছি।
আর এদিকে আমি রুটি করতে করতে দেখি বেটুর পাপাও চলে এসেছে ডিউটি থেকে, তো এখন হাত মুখ ধুচ্ছিলো, তার জন্য আমি ভাবলাম যে তার মধ্যে আমি বিছানাটা গুটিয়ে নিই, কারণ ও তো খেয়ে দিয়ে আবার শোবে, তাই জন্য বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর এই যে রাত্রিবেলা এটা একটু কুলার চালিয়েছিলাম, তো কালকে ওয়েদারটা বেশ ভালো ছিল, তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তার জন্য এই চাদরটা ঢাকা নেওয়া হয়েছিল। তো ভাবলাম যে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিই, চাদরগুলো ভাঁজ করে রেখে দিই, আর তারপর ওর পাপাকে খেতে দেবো, তারপর ঘরটা পরিষ্কার করবো একটু পরে, ওর খাওয়া হয়ে যাবে তারপরে। আর এখানে কি হয়েছে জানো তো, আমি বিছানা পরিষ্কার করছিলাম আর এদিকে আমার বেটু জলের বোতল নিয়ে পুরো ফেলে দিয়েছে। যে এখানে একটা সাইডে, বেডের সাইডে একটা বাস্ক আছে, ওটা হচ্ছে কাঠের একটা বাস্ক। তো এটাতে কি শীতের যে জিনিসগুলো, ব্ল্যাঙ্কেট, তারপরে এক্সট্রা যে সোয়েটার জ্যাকেটগুলো হয় সেগুলো না আমি এখানের মধ্যে ভরে রেখে দিই। আবার এক বছর পর যখন শীতকাল আসে তখন আবার এটা আমি বার করি। তো ভরে রেখে দিয়েছি। আর উপরটাতে একটা ছোট্ট কাঁথার মতো ছোট্ট পাতা আছে, তো সেটা পুরো ভিজিয়ে দিয়েছে বেটু জল ঢেলে। দেখো ওখানে দেখতেই পাবে তোমরা ভিডিওতে, জল ঢেলে পুরো ভিজিয়ে দিয়েছে। আবার ওটা আমাকে রোদে দিতে হবে। তারপরে ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে স্নান করে নিয়েছি। বেশ অনেকটা টাইম বাদ তোমাদের কাছে আবারও এলাম। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেডি হয়ে নিচ্ছি, তারপর পুজো পাশা কমপ্লিট করব।
আর তারপর পুজো পাতা কমপ্লিট করে চলে এসেছি রান্না বান্না করতে। একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে এখন সবজি বানাবো। আর আজকে একটু সোয়াবিনের সবজি বানাবো। অনেক দিন হলো সোয়াবিন খাওয়াই হয়নি, কারণ কাঁচা সবজিগুলোই শেষ হচ্ছিলো না। কাঁচা সবজি থাকার মধ্যে সোয়াবিন বানালে মানে সবজিটা নষ্ট হবে, তো সবজিগুলো পচে যাবে, তার জন্য ভাবলাম আগে সবজিগুলো শেষ হোক, তারপরে সোয়াবিন বানাবো। তো আজকে একটু সোয়াবিনই বানালাম। আর এখানে ভাত বসিয়েছি। আর ভাত না স্টিলের জায়গাতে বসালে জানি না কেন তলায় লেগে যায়। আমি যখনই স্টিলের কিছুতে ভাত বসাই তখনই তলায় লেগে যায়। তো আজকেও একটু লেগে যাচ্ছিলো ভাতটা, তার জন্য মাঝে মাঝে আর কি নাড়া দিচ্ছিলাম। আর তারপরে এখানে রান্নাবান্নাও দেখো কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ বাদ আবার ভিডিও করছি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাবান্না করার পরে যে সমস্ত বাসন পড়েছিল, আর আজকে আমি কী রান্না করেছিলাম বলো তো? আজকে রান্না করেছিলাম ভাত, সোয়াবিনের তরকারি, চাটনি আর পুঁই পাতার বড়া, পুঁই পাতার পকোড়া টাইপের বানিয়েছিলাম। এখানে চাটনিটা বেশ অনেকটাই বানিয়ে নিয়েছি, কারণ কয়েকদিন হয়ে যাবে, আর বানাতে হবে না। আর এখানে একটু আম মাখা করেছিলাম। এই বছর প্রথম এই আম মাখা খাচ্ছি, এই বছরের এই আম প্রথম খাচ্ছি আম মাখা। তো রান্নাবান্না করার পরে বেশ অনেকগুলো বাসন জমেছিল সিঙ্কের মধ্যে, তাই ভাবলাম যে এগুলো সব মেজে নিই, কারণ এক আলাদা আলাদা করে মেজে নিলে ভালো হয়, কারণ একবারে যখন মাজা হয় না বেশ অনেকগুলো হয়ে যায়, একটু বেশিই চাপ হয়ে যায়। তার জন্য যখন যেটা বাসন হয় তখন আমি সেটা মেজে রাখি আগের থেকেই। তো আজকের ভিডিওটা এই তক। এখন আমি আম মাখা খাবো, বাসনগুলো ধুয়ে নিই, তারপরে আম মাখা খাবো। আর তারপরে বেটুকে আনতে যাবো স্কুল থেকে, বেটু তো স্কুলে আছে। তো চলো আজকের ভিডিওটা এই তকই, দেখা হচ্ছে নেক্সট কোনো আরেকটা ভিডিওর সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই। আর হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বাই।